ওই দেখেন আমার দুটো হাঁস কি সুন্দর ব্রিডিং চলতেছে। ওরা অনেকগুলো ডিম পারছে, একটা উম করতেছে আর একটা উম করে নাই, তার জন্য দুটোটা একসাথে দিয়ে দিছি। এই যে আমার মদ্দাটা অনেক সুন্দর দেখতে, অনেক কিউট, অনেক সিল্কি হয়ে আছে ওর চুলগুলো।
তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জি, আমার মনটা তেমন একটা ভালো নেই, কারণ আমি এভারেজে চীনা হাঁসের ডিম প্রায় এই জায়গাতে দিয়েছিলাম 11টা, এই জায়গাতে দিয়েছিলাম 11টা, দুটোটা মিলে তারপরে আরেকটা বসা অবস্থায় পারছে। তাহলে এবারে 23টা ডিম। 23টা ডিমের জায়গায় এই জায়গাতে যে একটা হাঁস ছিল, ওই বেশি একটা উম করে নাই, তার জন্য এই জায়গার যতগুলা ডিম ছিল সবগুলা ডিম নষ্ট হয়ে গেছে। আর এই জায়গাতে যতগুলা ছিল সবগুলো আল্লাহর রহমতে ও উম করার কারণে ওর ডিমগুলা সবগুলাই বীজ হয়েছে। তো এই জায়গাতে আরও তিনটা, এবার এসে তিনটা ফালাই দিছি, আর একটা কিছু ভালো ছিল, অত উম না করার কারণে সবগুলাই ডিমগুলো নষ্ট হয়ে গেছে। আর আমি 7 দিন আগে ক্যান্ডেলিং করার 7 দিন হওয়ার পরে ক্যান্ডেলিং করছি আর দেখছি দুই একটা মোটামুটি লাইনে আছে, যে বীজগুলা হয়ে আইতাছে, মাকড়সা জালের মতন হয়ে আইতাছে। তারপরে কি করছি দেখছি ওই বেশি একটু উম না করার কারণে মনে মনে ভাবছি যে ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য আমি এই কিছু ডিম এই জায়গাতে দিয়ে দিছি। এই জায়গাতে অ্যাভারেজ এখন 15টা ডিম আছে, এই জায়গাতে 15টা ডিম আছে। আর এই জায়গা থেকে কিছু ফালাইছি, আর এখন বর্তমানে 5টা আছে। তো আমি আপনাদেরকে দেখাই, বুঝতে পারলাম না এটা আমার ডিমেরই একটা প্রথম। অনেকে বলে প্রথমবার হ্যাচিং আসে না, তো ঠিকই, কিন্তু এটাও প্রথম, কিন্তু আল্লাহ দিলে মশলা দিলে এটা প্রথমবারই হ্যাচিং, মানে হ্যাচিংটা একটা ভালো আসবে ইনশাল্লাহ, আশা করি ভালো আসবে। তার কারণ একটা দেখাই আপনাদেরকে, এই একটা ডিম নিলাম, একটা লাইটে আপনাদেরকে দেখাই, লাইটে না দেখালে বুঝবেন না। লাইটে তেমন একটা বোঝা যায় না, তো হালকা হালকা বোঝা যায়। তো আমি আরেকটা নেই, আরেকটা নিয়ে দেখি কী অবস্থা। লাইটটা বড় লাইট হওয়ার কারণে তেমন একটা বোঝা যায় না।
মোবাইলের লাইট হইলে আরও একটু সুন্দর দেখা যায়। এগুলো কিন্তু আমার ফোনে দেখা যায় না ভালো মতো, কিন্তু আমি দেখতেছি অনেক স্পষ্টভাবে দেখতেছি। মোবাইলে তেমন একটা দেখা যায় না, আমি দুঃখিত। আমার কোনো ছোটো কোনো লাইট নাই, তার জন্য আমি মোবাইল দিয়ে দেখি প্রায় সময়, দেখি না ঠিক আছে সবগুলো। কিন্তু এই যে এগুলা দেখতেছেন, এগুলা সবগুলাই নষ্ট হয়ে গেছে। তো অনেকে যারা নতুন চীনা হাঁস পালেন, যারা ব্যবসায়ী বলে পালেন আর কিবা বাসায় পালেন, তো সবাই একটু কেয়ার করে পালবেন, যেন প্রথমবার না বসালেই ভালো হয়। দেখা যায় প্রথমবার বসালে দেখা যায় হ্যাচিং রেট আসতেও পারে, নাও আসতে পারে, এটা কোনো নিশ্চয়তা নাই। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা যে আপনার <clears throat> চীনা হাঁস যত বড়ই হোক যেন 2 কেজির নিচে থাকে। 2 কেজির ওজনে যদি একটু প্রথমবার বেশি হয়ে যায়, সব সময় যে 2 কেজির উপরে হলে আর কি আপনাদের এই চীনা হাঁসটা ডিমে বসে না। এটার ওজন আছে আপনার 2.5 কেজির উপরে, 3 কেজির নিচে আছে, 2.5 কেজির উপরে আছে। আর এ পাশেরটা যেটা, ওটা আছে 1 কেজি 800 গ্রাম, তার মানে ওটা 2 কেজির নিচে আছে, আর এটা একটু 2 কেজির উপরে। এই কারণেই এগুলো প্রথমবার একটা উমে বসে না। তো আশা করি কথাটা বুঝতে পারছেন। আমিও জিনিসটা বুঝতে পারি, আপনাদেরকে একটা চাইলাম একটা ভিডিও বানাই, তো সবার সাথে একটা কথা শেয়ার করলাম যে প্রথমবার উমে বলেন আর কুচে বলেন, আমাদের এখানে উমেই বলে। তো প্রথমবার না বসালে ভালো হয় মনে করি, কারণ এই যে আমার এত দিনগুলা, এই যে আজকের দিন বেড়ে, আজকের দিন সাথে সাথে মনে করেন এভারেজে 7 দিন, 8 দিন, 8 দিন আর হচ্ছে 3, 4 দিন, তাহলে এভারেজে 11 দিন হয়েছে আজকে। এই 11 দিনে আমার কিন্তু এ পাশে ছিল, আগে ফেলাইছি 3টা, এখন আগে ফেলাইছি 4টা, এখন হয়েছে আপনার 5টা, তাইলে 9টা ডিম। এই 9টা ডিম ফালানো এভারেজ। এই 5টা আমি ফালিয়ে দিব। আর মাসাল্লাহ দিলে এই যে 15টা, এই 15টা আমার বীজ আছে, এগুলো সবগুলাই ফুটার চান্স আছে 100% ইনশাআল্লাহ। কারণ আমি সবগুলা বাছাই করে করে আমি উমে কদিন না বসার কারণে আমার এভারেজে এই কিছু ডিম ঘুরিয়ে ঘুরিয়ে দিছি কদিন, তার জন্য একটু ভালো একটা রেট পাইছি। আর এটা উমে বসে না, যদি একবার উঠতে পারে আর খোঁজ খবর থাকে না।
তো গাইস, আমি বলেছিলাম আমার 15টা 100% হবে। তো আমি একটু ভুল করে ফেলেছি যে ডিমগুলো ভালো মতো আমি দেখি নাই, তার জন্য আমার ডিমের ভিতরে কিছু বাচ্চা মরে গেছে। তার জন্য আমি 15টার ভিতরে আমি 11টা বাচ্চা পাইছি। যাক, তা আমি আলহামদুলিল্লাহ। তো এই পাশে যে ডিম, যে হাঁসটা ও বেশি একটা উম করে নাই, তারে আমি ব্রিডিং করাতে দিয়ে দিছিলাম, তার জন্য ও ডিমে বসে গেছে। এখন ও একটা ডিম পারবে। এই যে দেখেন, এই যে আমার হাঁসটা অলরেডি ডিম পেরে দিছে। গতকালকে একটা পারছে, আজকেও একটা পেরে দিছে।